Hello guys, welcome to Shala Dula Bhai London to Bangladesh, our channel, new video Oldham. আপনারা দেখাইলাম আমরা Oldham shahid Minar. ওই দেখউক্কা কত সুন্দর কইরা Shahid Minar করা হয়েছে। ওই দেখউক্কা ফিলিস্তিনির ফ্ল্যাগ। আপনারা সবাই ফিলিস্তিনিরে সাপোর্ট করবা। ওই দেখউক্কা কিতা সুন্দর আমরা ওল্ডহাম টাউনের মাঝে শাপলা। এবাদে এটা পাইলে আপনার Shahid Minar কত সুন্দর কইরা ফুটিয়া তোলা হয়েছে, কত সুন্দর কইরা আপনার শহীদ মিনারটা বানানো হয়েছে। ওই দেখউক্কা, এটা সব আমরা বাঙালি কমিউনিটি সকলে বানাইছইন। আর ওই দেখউক্কা কত সুন্দর Shahid Minar. আমরা বাঙালি সকল বাঙালি কমিউনিটির লগে একতা, এবাদে সকল মিলেমিশে চলি। আর ওই দেখউক্কা Shahid Minar, আর আপনারা সকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবা। ওই দেখউক্কা ফিলিস্তিনের ফ্ল্যাগ, আজকের দিনটা খুব সুন্দর করছে। আর ওই দেখউক্কা সকলে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা। ওই দেখউক্কা কত লম্বা জায়গা বুঝছেন, ওটা হইল গিয়া মিলেনিয়াম সেন্টার, এখান বিগ সেন্টার। এখানের মাঝে আমরা আইয়া স্পোর্টস বাইরে থাকি। এখানের মাঝে ব্যাডমিন্টন, তারপরে ফুটবল সকলতা খেলা হয়। আর এই যে খুব সুন্দর একটা জায়গা আমরা বললাম। ওই দেখউক্কা বাস নষ্ট হয়ে গেছে, ওখানের মাঝে ফালাই রাখিছে। এরপর যে আজকে ঈদের দিন কত সুন্দর দিন করছে দেখউক্কা। আর আরও নিত্য নতুন ভিডিও পাইবার তাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ার, কমেন্ট করবা। আর আপনারা সবসময় আমার লগে থাকবা, কোনো ভুল ত্রুটি হইয়া থাকলে আমারে কইবা, তে আমি সংশোধন করবো। ওই দেখউক্কা যাইলাম, ওই দেখউক্কা এটা হইল বিগ স্ট্রিট। দেখউক্কা কত বড় স্ট্রিট, খালি গাড়ি আর গাড়ি। ওই দেখউক্কা গাড়ি আর গাড়ি। ওই দেখউক্কা গাড়ি জায়গা অন্য। আপনারা সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আপনারা সকলকে আমার পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। ওকে, বাই।